Hello friends, welcome to my new another blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই ডিসেম্বর জানুয়ারি মাসের সানডে মানেই তো ফ্যামিলি বন্ধুদের সাথে পিকনিক, ছোটোখাটো আউটিং তো প্রায় কম বেশি সকলেরই লেগে থাকে। এই সানডেতে আমাদেরও ছিল পিকনিক, তবে পিকনিকটা ফ্যামিলি পিকনিক ছিল না, এটা ছিল প্রিয়মের অফিস স্টাফেদের নিয়ে ফ্যামিলিদের সাথে পিকনিক। বলা যেতে পারে এটাও একটা অন্যরকমের ফ্যামিলি পিকনিক আর কি। সকাল সকাল দেখো এই দশটা সাড়ে দশটার দিক করে আমরা বেরিয়ে পড়লাম। যদিও এটা খুব সকাল ছিল না, আসলে সকালে এত বেশি কুয়াশা ছিল তো আমাদের সকালই মনে হচ্ছিল। যাই হোক, কথা বলতে বলতে এসে গেলাম পিকনিক স্পটে। প্লেসটা ছিল মেদিনীপুর জেলার ক্ষুদিরাম পার্ক। এসে দেখলাম চেয়ার সব পাতা আছে, তবে বসার মানুষজন এখনও সবাই পৌঁছতে পারেনি। এসে দেখলাম টিফিনেরও এখানে ব্যবস্থা করা আছে, তাই আর দেরি না করে চটপট টিফিনটা সেরে ফেললাম। দেখো টিফিনে আছে গরম গরম কচুরি, আর আছে আলুর তরকারি আর রসগোল্লা। লাঞ্চের মেন কোর্স যাতে বাদ না পড়ে যায় তার জন্য আমরা টিফিনটা ঝটপট সেরে নিয়ে এখন পুরো পার্কটা আমরা দেখতে পেরেছি। দেখো পার্কে আমাদের মতো আরও অনেকে পিকনিক করতে এসেছে, জলকলের ব্যবস্থাও করা আছে। আর এদিকে আবার দেখো বাচ্চাদের ডান্সও চলছে। সব মিলিয়ে কিন্তু একটা জমজমাটি ব্যাপার বলা যেতে পারে। নদীর ধারের দিকে আসতে এই ভেঙে পড়া গাছের ডালটা দেখে আন্দামান আন্দামান ফিল হতে লাগলো। যাই হোক, এই হলো দেখো কাঁসাই নদী। এদিকে আবার ব্যারেজও আছে। যদিও এই পার্কটা কাঁটা তার দিয়ে ঘেরা আছে, কিন্তু এই বাধা গরু ছাগল থেকে শুরু করে মানুষ পর্যন্ত কেউই মানছে না। পার্কের এই দিকটা একটু অন্যরকমভাবে সাজানো। এই যে দুপাশারি কাটিং করা গাছগুলো আছে না, এগুলো ঠিক কামিনী গাছের মতো দেখতে হলেও আসলে কিন্তু এগুলো কামিনী গাছ নয়। আর সেটাই আমি প্রিয়মকে বলছিলাম।
এখানে একটা ছোট্ট সুইমিং পুলের মতো আছে, এটা তোমাদের আমি পরে দেখাবো। এদিকে দেখো বাকি সবাই পিকনিক স্পটে এসে যাওয়ায় ঠিক করা হলো কাছেই পাথরা বলে একটা গ্রাম আছে, সেখানে যাওয়ার। চলে এলাম দেখো পাথরা গ্রামে। এই পাথরা গ্রাম হলো বহু ছোট ছোট মন্দিরের গ্রাম। এখানে সমৃদ্ধ পোড়ামাটির শিল্পকর্মের সহ প্রায় চৌত্রিশটি মন্দির আছে। আমাদের তো সবগুলো দেখা সম্ভব হয়নি, তবে কয়েকটা মন্দির আমরা দর্শন করেছি। পশ্চিম মেদিনীপুরের কাঁসাই নদীর তীরে সুন্দর সবুজ গ্রাম এই পাথরা, প্রায় পাঁচশো বছরের পুরানো জনপদ। কারো মতে কাঁসাই নদীর তীরে পাথরে পরিপূর্ণ থাকায় এই স্থানের নাম পাথরা। এই টেরাকোটার মন্দিরগুলো আমাদের মনে করিয়ে দেবে বিষ্ণুপুরের মন্দিরের ছবি।
মন্দির ঘুরে মন্দিরে কয়েকটা ছবি তুলে আমরা এবার গেলাম এই কাঁসাই নদীর তীরে যে সুন্দর পার্ক মতো করা আছে সেখানে। নদীর ধারে এই সব কাশফুলের বন। এখানে যেহেতু শীতকাল পড়ে গেছে তাই কাশফুলের গাছগুলো সব মরে যেয়ে এরকম এখন কেবল অবশিষ্টাংশ পড়ে রয়েছে। তবে এটা দুর্গাপুজোর সময় এলে খুব সুন্দর দেখতে লাগবে। রোদ্দুরে ঘুরে দেখো সবাই বেশ ক্লান্ত হয়ে পড়েছে, তাই দরকার হয়ে গেছে এনার্জি কিছু। তাই তো সবাই মিলে কুলফি আইসক্রিম খেতে খেতে ব্যাক করলাম আমাদের আজকের পিকনিক স্পট অর্থাৎ ক্ষুদিরাম পার্ক। তোমাদের বলেছিলাম না এখানে একটা লেকের মতো আছে, এটাই হলো সেই লেক। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। ঘুরে টুরে এসে যখন পৌঁছালাম দেখলাম লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি লাঞ্চের জন্য এখানে প্লেট নিয়ে খাবারের কাছে গেলাম। লাঞ্চে নিলাম স্যালাড, পমফ্রেট ফ্রাই, ঝুরি আলু ভাজা, ভাত, সবজি ডাল, মিক্স ভেজ, পনির।
এরপর এগুলো কমপ্লিট করার পর গেলাম চিকেন কষা আনতে। চিকেন কষাটা বেশ টেস্টি ছিল। শেষে যে খাবারগুলো না থাকলে মেনুই কমপ্লিট হয় না, সেই চাটনি, পাঁপড় আর এই শীতকালের স্পেশাল খেজুর গুড়ের রসগোল্লাটাও নিয়ে নিলাম।
লাঞ্চের পরে এখানে একটা ছোটোখাটো গেম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তার জন্য এখানে আলোচনা চলছে। গেমটা হলো ওই যে ছোট্ট উইকেটটা দেখতে পাচ্ছ, ওটাকে সবাই এই একটা বল দিয়ে হিট করতে হবে। প্রত্যেকে ফাইভ টাইমস চান্স পাবে, যে যতবার হিট করবে। একে একে সকলে দেখো ট্রাই করলো, আমারও চান্স এলো, বাট একটার বেশি আমি হিট করতে পারলাম না। খুবই দয়ালু মন কি না আমার। <laughs> যাই হোক, গেম হলো, ট্রাই বেকার গেমও হলো, শেষে আবার পুরস্কার বিতরণ করা হলো।
শীতকালের বিকেল বলে কথা, কফি পকোড়া না হলে কি আর পিকনিক কমপ্লিট হয় নাকি? তাই তো গরম গরম কফি আর চিকেন পকোড়া খেতে খেতে ঠান্ডার বিকেলের আড্ডাটাও সেরে ফেলা হলো। তারপর সবাইকে বাই বাই করে বাড়ির দিকে রওনা দিলাম। যাওয়ার পথে এই গোধূলি বিকেলটাকে আজকের পুরো দিনের সাক্ষী করেই তারপর বাড়ি ফিরলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই শীতকালে কে কোথায় পিকনিক বা শর্ট ছোটোখাটো আউটিংয়ে যাচ্ছ অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।